হাইকোর্টের সামনে খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত। শাহবাগ ঈদগাহ মাঠ পানির পাম্পের পাশে প্রধান সড়কের ড্রাম থেকে উদ্ধার ছাব্বিশ টুকরো খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত হয়েছে। নাম তার আশরাফুল হক, বয়স বিয়াল্লিশ। বৃহস্পতিবার তেরোই নভেম্বর রাতে পরিচয় শনাক্তের বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর। ফুলের ছাপের মাধ্যমে খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত হয়। তার নাম আশরাফুল, পিতা আব্দুল রশিদ, মাতা এসরা বেগম, বাড়ি রংপুর। ওসি খালেদ মনসুর আরও বলেন, সন্ধ্যার দিকে হাইকোর্ট সংলগ্ন রাস্তা থেকে নীল রঙের দুটি ড্রাম দেখে লোকজন থানায় খবর দেয়। পরে ড্রাম খুলে খণ্ডিত মানুষের মরদেহ পাওয়া যায়। মরদেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। দুটি নীল ড্রামের মধ্যে ছিল মরদেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। দুটি ড্রামের মধ্যে চাল ছিল, কালো পলিথিন দিয়ে মোড়ানো মোড়ানো ছিল। মরদেহের হাত পা মোট ছাব্বিশ টুকরো করা হয়েছে। পুলিশের ধারণা, দুই একদিন আগে হত্যার পর হত্যাকারীরা এখানে ড্রামের মধ্যে মরদেহ ফেলে গেছেন। খণ্ডিত মরদেহগুলো গলা পা পর্যন্ত সবকিছুই আলাদা করা, মুখে দাড়ি রয়েছে।